আসসালাম প্রিয় দর্শক জীবনে এমন কোন আমল আমরা করে নিয়ে যে আমলের মাধ্যমে আমরা আল্লাহ আল্লাহতালার দরবার থেকে নাজাদ পাব এই দশটি জিকির যে ব্যক্তি করবে মহান রব্বুল আল তাকে চাইলে মাফ করে দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক আসুন জেনে নেই কোন সেই দশটি জিকির আজকের ভিডিওর দশটি জিকিরের মধ্যে সর্বপ্রথম জিকিরটি হচ্ছে ইকরাম এটা আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটি চিকির নবীজি সাল্ল আলহ্লাম একটি হাদিসে বলেছেন তোমরা সব সময় ইকরাম পাঠ করাকে অপরিহার্য করে নাও অর্থাৎ সদা সর্বদা এই নাম পাঠ করার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে নবী করিম সাল্ল নামাজ আদায়ের পরে বসা অবস্থায় বলতেন আল্লাহ হুম্মা আনতালামিনাল্লাম তাবা রক্তাইয়াজাল জেলা অর্থাৎ হে আল্লাহ আপনি শান্তি নিরাপত্তা প্রদানকারী আপনার পক্ষ থেকে শান্তি ও নিরাপত্তা আসে আপনি বরকতময় হে মহিময় মহানুভব যদি কোনো ব্যক্তি ইয়া জেলা আলী ওয়াল ইকরাম এই জি পাঠ করে মোনাজাতের মধ্যে দোয়া করে আল্লাহ তালা সাথে সাথে তার দোয়া কবুল করেন শুভহানব্বঃ তাই দর্শক আমরা উঠতে বসতে চলার সময় যেকোনো সময় বেশি বেশি পরিমাণে পড়ব ইয়া জল ওয়াল ইকরাম সুভান দ্বিতীয় নম্বর জিকিরটি হচ্ছে ইয়া ইয়া কাইয়ুম অর্থ হে চিরঞ্জীব হে সকল বস্তুর রক্ষক প্রিয় দর্শক এই দুইটি জিকির এগুলো হচ্ছে আল্লাহ আল্লাহতালার সিফাতি নাম আল্লাহ তালার গুণবাচক নাম আর এই জিকিরের মর্যাদা অনেক বেশি দুনিয়াতে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে ইয়া হাইয়ু কাইয়ুম এর জিকির হজরত আবু তাআলা আনহু বর্ণনা করেন যে রসুল্লাহ আলাহাম যখন কোনো বিপদ দেখতেন তখন আকাশের দিকে তার পবিত্র মাথা উঠাতেন এবং বলতেন আজিম অর্থ আমি প্রশংসার সাথে মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি আর যখন দোয়ায় বেশি পরিশ্রম করতেন তখন বলতেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম অর্থাৎ হে চিরঞ্জীব হে সকল বস্তুর রক্ষক তাই আমরা বেশি বেশি পরিমাণে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর জিকির করব ইনশাল্লাহ প্রিয় দর্শক দশটি জিকিরের মধ্যে এই গেল দ্বিতীয় নম্বর জিকির তৃতীয় নম্বর জিকিরটি হচ্ছে আস্তাক ফিরুল্লাহ এটি হচ্ছে একটি ইস্তেকফার এই জিকিরটি যে বেশি বেশি পরিমাণে পাঠ করবে আল্লাহতালা তাকে শয়তানের ঢোকা থেকে হেফাজত করবেন এবং তার জীবনের সকল গুণহই ক্ষমা করে দিবেন প্রিয় দর্শক তাই আমরা উঠতে বসতে অবসর সময়ে রাস্তা দিয়ে চলার সময় যে কোনো সময় বেশি বেশি পরিমাণে পাঠ করব আস্তক ফিরুল্লহ সাহাবাই কেরাম হাদিসের মধ্যে বলেন নবী সাল্লাহ প্রত্যেক ফরজ সালাত শেষে তিনবার বলতেন আস্তক ফিরুল্লহ আস্তক ফিরুল্লহ আস্তক ফিরুল্লহ সুবহান প্রিয় দর্শক দশটি জিকিরের মধ্যে এই তৃতীয় নম্বর জিকির চতুর্থ নম্বর জিকিরটি হচ্ছে লা লা বিল্লাহ বিল্লাহ এটি গুরুত্বপূর্ণ একটি আমল এর ফজিলত সব অনেক বেশি আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে আবু মুসা আশ আরি রদ আনহু বর্ণনা করেন রসুলসাল আলাইসাল্লাম একবার আমাকে বললেন তোমাকে জান্নাতের অন্যতম ভাণ্ডারের কথা কি বলে দিব আমি বললাম অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল সাল্লু আলাহ তিনি বললেন লা ইল্লা বিল্লাহ দুনিয়াতে গুপ্তধন মাটির নিচে থাকে সেই গুপ্তধন পাওয়ার জন্য মানুষ কত কিছুই না করে আর জান্নাতের গুপ্তধন হচ্ছে লা কুয়াতাহ ইল্লা বিল্লাহ যার অর্থ হল আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই কোনো ক্ষমতা বা শক্তি নেই অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি সামর্থ্য ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন আল্লাহতাল্লাহ তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না প্রিয়দর্শক যে ব্যক্তি নিয়মিত এই জিকিরটি করবে তার দুনিয়াতেও কোনো টেনশন নেই আখিরাতেও কোনো টেনশন নেই মানে দুজাহানেই কোনো টেনশন নেই যে ব্যক্তি বিল্লাহ এর জিকির করবে তালা তাকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করবেন ইনশাল্লাহ তাই প্রিয় দর্শক আমরা সকলেই উঠতে বসতে চলতে ফিরতে সব সময় বিল্লাহ জিকির করব ইনশাল্লাহ তারপরে পঞ্চম নম্বর জিকিরটি হচ্ছে সুবাহি হামিহি রাম বলেন যে ব্যক্তি প্রত্যেক দিন এক শতবার বলবে সুবাহি ওয়াবি তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় তারপরও আল্লাহতালা সেই গুনাহ ক্ষমা করে দিবেন আল্লাহু আকবর তাই প্রিয় দর্শক আমরা যদি নিজেদের গুনাহকে ক্ষমা করাতে চাই তাহলে প্রত্যেক দিন এক শতবার অথবা বেশি পরিমাণে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পরব ইনশাল্লাহ নবীজি আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাইকারদেরকে বললেন হে সাহাবাই কেরাম শোনো আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে তখন সাহাবাই কেরাম বললেন হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবীজি বলেন যে ব্যক্তি প্রত্যহ এক শতবার বলবে বিহামদিহি তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে তখন সাহাবাই কেরাম বললেন ইয়ের সাল্ল আলহ্লাম এর থেকে কি বেশি কারো আমলের দাম হবে না তখন নবীজি সল্ল্লাহ আলহুস্লাম বললেন হ্যাঁ ওই ব্যক্তির আমলের দাম ওই বেশি হবে যে ব্যক্তি ওয়া ওয়াবিহামদিহি এক শতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে সুবাহ তারপরে ষষ্ঠ নম্বর জিকেটি হচ্ছে লা ইলাহা ইল্লাহ নবিসাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেন মান ক লালা ইলাহা ইল্লাহ ফা দাখলাল জান্নাহ অর্থাৎ যে ব্যক্তি লা ইলাহা ইল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে প্রিয় দর্শক এখানে একটি কথা হচ্ছে আপনাকে নেক আমল করে তারপরে বলতে হবে লা ইলাহা তাহলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন কিন্তু আপনি যদি বদ আমল করে অর্থাৎ সুদ আদান প্রদান করে ঘুষ খেয়ে অন্যান্য খারাপ কাজ করে যদি ভাবেন লা ইলাহা ইল্লাল্লাহ পরে জান্নাতে চলে যাবেন তাহলে কিন্তু আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না প্রিয়দর্শক তাই আপনাকে নেক আমল করে ইসলামী মোতাবেক চলে নবীজির সুন্নাহ অনুসরণ করে তারপরে ইকলাসের সাথে পাঠ করতে হবে লা ইলাহা তাহলেই আপনি আল্লাহর রহমত পেয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন ইনশাল্লাহ কেয়ামতের দিন আল্লাহতালা বলবেন হে নবী সৃষ্টির মধ্য হতে আপনার উন্মতের মধ্যকার এমন ব্যক্তিকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যারা দুনিয়াতে থাকতে ইকলাসের সঙ্গে বলেছিল লা ইলাহা অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুত নেই আকবর তাই প্রিয় দর্শক যদি সব অর্জন করতে চাই জান্নাত লাভ করতে চাই তাহলে এই জিকিরটিও বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাল্লাহ তারপরে সপ্তম নম্বরের জিকিরটি হল সুবহান সুবহান শব্দের অর্থ আল্লাহতালা অতীব পবিত্র যে ব্যক্তি আল্লাহ তালাকে পবিত্র হিসেবে আখ্যায়িত করে সে ব্যক্তিকেও আল্লাহতালা পবিত্র হিসেবে আখ্যায়িত করে এবং আল্লাহ তাকে দেন তার গুনাহগুলো ক্ষমা করে তাকে পবিত্র বানিয়ে দেন প্রিয় দর্শক তাই যদি অধিক সব অর্জন করতে চাই আমরা বেশি বেশি পরিমাণে পড়ব সুভান তারপরে অষ্টম নম্বর জিকিরটি হলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শব্দের অর্থ আল্লাহর প্রশংসা করা আল্লাহ তালা পবিত্র কোর আনুল কারিমে এরশাদ করেন যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে আমার সুক্রিয়া অর্থাৎ আমার প্রশংসা আদায় করল না আমি তার নিয়ামত ছিনিয়ে নিই আর যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে সুক্রিয়া অর্থাৎ আমার প্রশংসা করলো আমি তার নিয়ামতকে আরও বৃদ্ধি করে দিই সুভানবহ তাই প্রিয় দর্শক যদি আল্লাহ তাল্লাহার পক্ষ থেকে ভালো নিয়ামত পেতে চান তাহলে সব সময় পাঠ করবেন আলহামদুলিল্লাহ তারপরে নবম নম্বরের জিকিরটি হল আল্লাহু আকবর আল্লাহ আকবর শব্দের অর্থ হল আল্লাহ মহান আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ আকবর এমন এক মহান শব্দ যে ধ্বনি শুনে শয়তান পলায়ন করে লজ্জিত হয় নিন্দিত হয় ইমানের পর সবচেয়ে বড় যে হুকুম নামাজ সেই নামাজ শুরু হয় তাকবির তথা আল্লাহ আকবর দিয়ে এই জিকিরের ফজিলত অনেক অনেক বেশি তাই প্রিয় দর্শক আমরা সব সময় আল্লাহ তালাকে এই চিকিরের মাধ্যমে অর্থাৎ আল্লাহ একবার বলে স্মরণ করব ইনশাল্লাহ সর্বশেষ দশম নম্বর জিকিরটি হচ্ছে নবী সাল্ল আলহিউস্লামের প্রতি দূরত পাঠ করা প্রিয় দর্শক যেই দূরই আপনি পারেন না কেন বেশি বেশি পরিমাণে পাঠ করুন সবচেয়ে ছোট দূরত হচ্ছে সল্ল্লাহ আলহিউসাল্লাম এটি পাঠ করলেও কিন্তু আপনার দূরত আদায় হয়ে যাবে নবী সাল্লু আলহিউস্লাম বলেন যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করবে সেই ব্যক্তিকে আল্লাহ তালা কেয়ামতের দিন আমার সবচেয়ে নিকটেই রাখবে সুবহান নবীজি আরও বলেন তোমরা আমার প্রতি বেশি বেশি পরিমাণে দূরত পেশ করো কারণ তোমরা আমাকে সাহায্য করো যেন আমি তোমাদেরকে হাসরের ময়দানে সাফা আত করতে পারি সুবহান যে ব্যক্তি নবীজির উপর বেশি বেশি পরিমাণ দূরত পাঠ করবে নবী সাল্লাহ আলহিউসাল্লাম রোজ হাসরের ময়দানে নিজ হাতে তাকে হাউজে কাউসারের পানি পান করিয়ে দিবেন সুবহান প্রিয় দর্শক এখানে আরেকটি কথা হল পাশাপাশি নবী সাল্লু আলহিহসাল্লামের সুন্নাহ মোতাবেক কিন্তু আপনাকে চলতে হবে নবীজি নামাজ পড়েছেন আপনাকেও নামাজ পড়তে হবে নবীজি পর্দা করেছেন আপনাকেও পর্দা করতে হবে নবীজি যা করেছেন তা আপনিও করবেন যা নিষেধ করেছেন তা করবেন না তাহলেই আপনি আল্লাহর রহমতে জান্নাত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমি আপনাদেরকে এই দশটি জিগির সংক্ষেপে আবারও বলে দিচ্ছি নম্বর এক ইয়া জাল জেলা আলিওয়াল ইকরাম নম্বর দুই ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম 3 আস্তাগফিরুল্লাহ 4 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঁচ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 6 লা ইলাহা ইল্লাল্লাহ নম্বর সাত সুবহানাল্লাহ নম্বর 8 আলহামদুলিল্লাহ নম্বর 9 আল্লাহু আকবার 10 নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা আল্লাহ রব্বুল্লা আলামিন আমাদের সকলকে উক্ত জিকিরের আমলগুলো করে নবীজির সুপারিশ ও আল্লাহর রহমত পে জান্নাত লাভ করার তৌফিক দান করুন